আইপিএলের কারণে একটু দেরিতে যোগ দিয়েছিলেন ইংল্যান্ড সফরে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার সেই মিশনে সবচেয়ে খামতি বোধ হয় থেকে গেছে সাকিব আল হাসানকে নিয়েই। দুটি প্রস্তুতি আর চারটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, একটিও ফিফটি নেই, এক ম্যাচেও পাননি তিন উইকেটের বেশি। পহেলা জুন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এক নম্বর অলরাউন্ডার ব্যাট বলের ছন্দহীনতা বাংলাদেশকে চিন্তায় ফেলেছে। আজ ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে অধিনায়কের দায়িত্ব নিয়েও সাকিব পারলেন না দলকে অনুপ্রাণিত করতে। সাকিবকে নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা যেন সব সময় হয়, সেটি তিনি এক নম্বর বলেই ইদানিং আলোচনাটা একটু বেশি হওয়ার সুযোগ করে দিচ্ছেন সাকিব নিজেই। সর্বশেষ আট ওয়ানডে ইনিংসে তিনটি ফিফটি, এই সময়ের মধ্যে টেস্টে একটি ডবল সেঞ্চুরি সহ দুটি সেঞ্চুরি ও দুটি ফিফটি, ফিফটির একটি আশির ঘরের ইনিংস। সাকিব কি ব্যাট হাতে সত্যি অনুজ্জ্বল, নাকি নামটা সাকিব বলে সমালোচনা একটু বেশি হচ্ছে? বোলিং অবশ্য সাকিবের পক্ষে বলার অস্ত্র খুবই কম। সাকিবের বোলিংয়ের ধার যে কমেছে এটা নিয়ে বিতর্ক করার সুযোগও কম। ওয়ানডেতে গত তেরো ইনিংসে তিন উইকেট পেয়েছেন একবার, দুই উইকেট তিনবার, এক উইকেটও তিনবার, বাকি ছয়বার উইকেটেরই দেখা পাননি সাকিব আল হাসান। গাজী আশরাফ হোসেন লিপু মনে করেন, সাকিব যে ক্যারিয়ারের সেরা সময় পেছনে ফেলে এসেছেন, এ বাস্তবতা মেনে নেওয়ার সময় এসে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে প্রথম আলোর বিশেষ ভিডিও আড্ডা ছক্কায় এই ক্রিকেট বিশ্লেষক বলেছেন, সাকিব এখনও মাঝে মধ্যে একটি দুটি দুর্দান্ত ডেলিভারি দিচ্ছে, কিন্তু সাকিব নামটার জন্য তা যথেষ্ট নয়। সাকিব পুরো দশ ওভার বোলিং করবেন এমনটা ভেবে রণকৌশল সাজানো হবে কিনা এখন এ নিয়েও ভাবার সময় এসে গেছে বাংলাদেশের জন্য। স্বাভাবিক নিয়মে খেলোয়াড়দের ক্যারিয়ারের মধ্যগগন পার হয় এক সময়। লিপুর তাই মন্তব্য, সত্যি বলতে কি সাকিবের বিকল্প ভাবার সময় এসে গেছে। এমন নয় এখনও সাকিবকে সরিয়ে দেওয়ার কথা বলছেন তিনি, তবে তার বিকল্প হিসাবে দলে কে দায়িত্ব নেবেন সেটি ভাবার সময় অন্তত এসে গেছে বলে মনে করেন লিপু।